মাশরুম খেয়ে বমি, পেটে ব্যথা, পাতলা পায়খানা, সিউড়ি সদর হাসপাতালে ভর্তি তিনজন। ঘটনাটি ঘটেছে সিউড়ি পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কেন্দুয়া সনাতন পাড়াতে।
কোথা থেকে? মাঠ থেকে?
খাইয়ে দিল।
হ্যাঁ।
খাইয়ে দিল।
কোথা থেকে?
খাইয়ে দিল।
হ্যাঁ, নিয়ে কি হলো?
দিয়ে ঘরে বললো যে এটা খাবার ছাতু না কি ছাতু দেখ, তারপর খাবি। আমি বললাম খাবার ছাতুই বটে। দিয়ে রান্না করলাম, আমি, আমার মা আর আমার বউ খেয়েছি।
হুম।
আমার বউ আর মা তা।
বাড়ির লোকই।
কোথায় কিনেছিলেন?
ওই রাস্তাতে একজন যাচ্ছিলো, তার কাছ থেকেই কিনেছি।
ওইটা খেয়ে কি?
হ্যাঁ, ওইটা খেয়ে ওরকম হয়েছে।
যে চারজন অসুস্থ আছে তাদের নাম?
একজনের নাম প্রণব মাল, সুস্মিতা মাল, আদুরি মাল আর কালী মাল।
তাদের বাড়ি?
রক্ষাকালীতলা।
কি সমস্যা হচ্ছে এটা খাওয়ার পর?
এটা খেয়ে প্রচণ্ড বমি হচ্ছে, মাথা গা ঘুরছে আর পায়খানা হচ্ছে।
কখন থেকে হচ্ছে?
ওই 4:30 5টা থেকে।
দুপুরে খাওয়ার পর হচ্ছে।
হুম, ওইটা খাওয়ার পরে।
ওই যারা ভর্তি হয়েছে তাদের বয়স কত?
ওই 25-26 এরকম হবে।
কজন আছেন টোটাল?
চারজনা।
চারজনই মহিলা?
হুম, আমিও আছি। আমি যেহেতু অল্প খেয়েছি, দু একটা খেয়েছি বলে আমি আর মানে অতটা আমার হয়নি, 5-6বার বমি করতেই আমি ইয়ে হয়ে গেছে।
কোনো বাচ্চা আছে? চার পাঁচ না না, চার।
হ্যাঁ, আমার।
কোনো।